নমস্কার। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই বলে আসছেন যে এসআইআর এর নামে কেন্দ্রীয় নির্বাচন কমিশন গভীরভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে পশ্চিমবঙ্গ রাজ্যে বিজেপিকে কিছু বাড়তি সুবিধা পাইয়ে দিতে। যেহেতু বিজেপি বিভিন্ন নির্বাচনে এখানে তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়াই করে পর্যুদস্ত হয়েছে, তাই তারা ঘুরপথে যেমন বিভিন্ন এজেন্সিকে প্রয়োগ করেছে পশ্চিমবঙ্গের মাটিতে শাসক দল তৃণমূল কংগ্রেসকে দমন করার জন্য, এখন সে সমস্ত সব কিছু প্রকাশ্যে চলে আসার পর নতুন ষড়যন্ত্র তৈরি করেছে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে, যার অনেকগুলি দিক রয়েছে। প্রথমত অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা বারবার উল্লেখ করেছেন যে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আমরা যারা বিএলএ 2 হিসেবে কাজ করছি তাদেরকে লক্ষ্য রাখতে হবে যে অনলাইনে যে 2002-এর ভোটার লিস্ট আমরা দেখছি, সংশ্লিষ্ট বুথের যদি 2002-এর পুরনো হার্ড কপি থেকে থাকে ভোটার লিস্টের, সেখানে কিন্তু মিলিয়ে বারবার তিনি দেখার কথা বলেছিলেন। কারণ তার মনে কোথাও একটা সন্দেহ ছিল যে অনলাইনে আপলোড করা তালিকার সঙ্গে হার্ড কপির কোথাও পার্থক্য আছে বা থাকতে পারে। তার কাছে হয়তো প্রমাণও ছিল, যেটা দুদিন আগে প্রমাণিত হয়েছে। পশ্চিমবঙ্গ বিধানসভার বিধাননগর বিধানসভার 232 নম্বর পার্টে লক্ষ্য করা যাচ্ছে যে এখানে অনলাইনে 2002-এর ভোটার লিস্টের যে কপি, তাতে যত সংখ্যক নাম রয়েছে, সেখানকার 232 নম্বর পার্টের 2002-এর ভোটার লিস্টের যে হার্ড কপি, সেখানে কিন্তু নামের সংখ্যা বেশি রয়েছে। অর্থাৎ এই ভোটার লিস্ট 2002-এর অনলাইনের সঙ্গে বাস্তবের যে 2002-এর ভোটার লিস্টে তার যে পার্থক্য, এটা যে থাকতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেই সন্দেহ করেছিলেন, এটা কিন্তু আমাদেরকে সতর্ক করেছিলেন। তাই যে কোনোভাবে আমাদেরকে দেখে নিতে হবে যদি আমাদের হাতে উপায় থাকে, এটা কিন্তু ভুল থাকতে পারে বা এটা কিন্তু একটা চক্রান্তের অংশ হিসাবে আমরা তুলে ধরতে পারি, কারণ এটা অত্যন্ত সন্দেহজনক। তারা যে কোনোভাবে তারা বলে দিচ্ছেন যে পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট থেকে 2 কোটি 2.5 কোটি ভোটার বাদ চলে যাবে। এই সংখ্যা তারা কোথা থেকে পেলেন? তারা কোথাও না কোথাও তারা একটা চক্রান্ত তারা করেছেন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তারা পার্টি অফিসে বসে এই ভোটার লিস্ট তৈরি করে নির্বাচন কমিশনের স্ট্যাম্প লাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আবার দেখুন একটা ঘটনা ঘটেছে, বিএলএদের ক্ষেত্রে 2023-এর নির্বাচন কমিশনের একটা অর্ডার রয়েছে যে বিএলএকে সবসময়ই যেমন তার মানে তাদেরকে সংশ্লিষ্ট বুথের ভোটার হতে হবে, কিন্তু 2025-এ এসআইআর শুরু হওয়ার পর তারা একটা সংশোধিত অর্ডার বের করেছে। সেখানে বলা হচ্ছে বিএলএ 2-কে তারা সেই বিধানসভার যে কোনো বুথের ভোটার হলেই হবে, যে কোনো বুথে গিয়ে তারা কাজ করতে পারবেন। এটা এই যে নিয়মের শৈথিল্য বা শিথিলতা তৈরি করা হয়েছে, এটা উদ্দেশ্য প্রণোদিত বলে আমরা মনে করছি। কারণ বিজেপি মুখে যাই বলুক না কেন, তারা নিজেরা জানে যে তারা সাংগঠনিকভাবে কতটা দুর্বল এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বুথে তাদের যে সাংগঠনিক লোক নেই, তাদের যে কর্মী নেই, বিএলও 2 তারা যোগান দিতে পারছে না, এটা তারা প্রকাশ্যে স্বীকার করতে লজ্জা পাচ্ছে। তাই ঘুরপথে যাতে তাদের যেখানে সংগঠন নেই সেই সমস্ত বুথে বিএলএ 2 হিসাবে তাদের কর্মীদেরকে নিয়োগ করার ক্ষেত্রে তারা নির্বাচন কমিশনকে দিয়ে ঘুর পথে এই সুবিধাটা তারা পায়ে নিতে মানে পায়ে নিচ্ছেন, তারা পেতে চাইছেন। নির্বাচন কমিশন তাদের আজ্ঞাবহ, তারাও একটা অর্ডার পাস করেছেন, যেটা ইতিমধ্যেই এই আমার বলা দুটো ঘটনা নিয়েই আপনারা দেখেছেন। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ফেসবুক পেজ থেকে এটা এক্সপোজ করা হয়েছে এবং তার অর্ডার কপি শুদ্ধ উল্লেখ করে দেওয়া হয়েছে।